ধানমন্ডি বত্রিশ নম্বরের একটি ভবনের বেসমেন্ট থেকে পানি সরাচ্ছে fire sarvis. নয় ফেব্রুয়ারি রবিবার সকালে পানি নিষ্কাশনের কাজ শুরু করা হয়েছে। গত পাঁচ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেয়াকে কেন্দ্র করে প্রতিবাদ স্বরূপ বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। তারপর বাড়ির পাশেই নির্মাণাধীন ভবনে উপস্থিত হন বিক্ষুব্ধরা, যা সিআরই ভবন নামে পরিচিত। সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয়েছে নিচে আরও কয়েকটি তলা রয়েছে। এ নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুজব এবং বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। গুজবের মাধ্যমে শোনা যায় এখনও এখানে একটি Aynaghor রয়েছে। এতে অনেকে দাবি করেছেন এই পানি নিষ্কাশন করে দেখা যাক নিচে কী রয়েছে। ছয় ফেব্রুয়ারি থেকে এই আলোচনা সৃষ্টি হয়েছে। অবশেষে নয় ফেব্রুয়ারি সকালে fire sarvis সেই ভবনের বেসমেন্ট থেকে পানি সরানোর উদ্যোগ নিয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।